শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই সুস্থ থেকো, ভালো থেকো। বড়দের আশীর্বাদ, দোয়া, ছোটদের ভালোবাসা নিয়ে আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। দূর দূরান্ত যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে বলছি আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা রইল। যারা নতুন পুরাতন বন্ধুরা আছো সবাইকে বলছি আমার মন থেকে অনেক অনেক শুভেচ্ছা রইল। তো চলো, আমার বোনের বিয়ের গায়ে হলুদের বিয়ের ভিডিও তো দিয়েছি, তো কিন্তু গিফট আনবক্সিংয়ের ভিডিও দেওয়া হয়নি। তো চলো এখন দেখো সব গিফটগুলো এনেছে আর এক এক করে সব ওপেন করছে, দেখতে পাচ্ছ। এই দেখো সবাই আছি, মজা করছি। গিফট আনবক্সিংয়ের ভিডিওটা সত্যি খুবই মজাদার হয়। তো এখানে সবাই মিলে আছি আর আমি একটু ভিডিও শ্যুট করে নিলাম। এই দেখো অনেক জিনিস পেয়েছে গ্রামে, বুঝতে পারছো লোক বলেছিল। আর আমাদের বাড়িতে যেহেতু এটা লাস্ট কাজ, তো যেহেতু প্রচুর গেস্টের আয়োজন ছিল, তো ভালোই জিনিস পেয়েছে। তো চলো এখন কী কী পেয়েছে সেইগুলো দেখাচ্ছে। দেখো দেখো সব গিফট আনবক্স করছে, ওটা আমার বোন। আর এদিকে আমরা সব ভিডিও শ্যুট করছি। অনেকে আছে বাড়িতে, যেহেতু বাড়িতে এখনও গেস্টরা রয়েছে। এই দেখো শরবত সেট পেয়েছি, মানে দুটো তিনটে শরবত সেট পেয়েছে। তো দেখো দেখো সব গিফট তো একসাথে আনবক্সিং করা যায় না, তো যেগুলো এমনি গিফট সেইগুলো একটা এই আনবক্সিং করলো। এমনি সোনার জিনিস পেয়েছে, কাপড়ও পেয়েছে অনেকগুলো, শাড়ি পেয়েছে, তারপরে বিছানার চাদর এগুলো পেয়েছে। তো ওইগুলো বাদ দিলাম, কেন ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে। এ দেখো প্রেশার কুকার পেয়েছে, দেখো প্রচুর প্রচুর জিনিস পেয়েছে। আর জিনিসগুলো খুলতে তো ভীষণ মজা লাগছে। দেখো দেখো ওটা হচ্ছে একটা বাটি সেট যেটা পেয়েছে। আর এটা দেখো মানে টুকিটাকি সব জিনিস এবারে খোলা আরম্ভ হচ্ছে, যা যা পেয়েছে। আর সবাই আনন্দ করছে, মজা করছে। এখানে কিছু কিছু মানুষের নাম বলছে, সেই জন্যে নাম ভিডিওটা পুরো মিউট করে দিলাম। গ্রামে বুঝতে পারছো, আর নানান রকমের কথা হচ্ছে, এ একরকম বলছে, ও একরকম বলছে, সেই জন্য করে পুরো মিউট ভয়েস দিলাম। দেখো দেখো ওর হাজব্যান্ড আছে আর ও আছে পাশাপাশি বসে, দুজনা গিফট আনবক্সিং করছে আর আমরা সবাই পাশে বসে আছি। দেখো এটাও মনে হচ্ছে একটা ডিনার সেট যেটা খুলছে এখন। দেখো 6 পিসের মনে হচ্ছে ডিনার সেট। দেখো ও প্রচুর ডিনার সেট পেয়েছে, মানে 4-5টা ডিনার সেট পেয়েছে শুধু। দেখো খুব সুন্দর লাগছে বাটিগুলো। এই দেখো দুটো বাটি আর মনে হচ্ছে দুটো প্লেট। এই দেখো দুটো প্লেট আর দুটো বড় বাটি, ডিনার সেট। তো চলো অনেক গিফট আছে, কি কি বার হয় চলো সবই দেখাই তোমাদের সঙ্গে। দেখো আবার রিটার্ন সব বাক্সের মধ্যে রাখছে, যেহেতু ও কিছু জিনিস নিয়ে যাবে শ্বশুর বাড়ির জন্যে, সেই জন্যে। দেখো গিফট আনবক্সিং করতে ভীষণ মজা লাগে, সত্যি ভীষণ ভীষণ আনন্দ হচ্ছে এই সময়। মানে যে যেমনই ধরনের গিফট দিক না কেন, 1 টাকার দামের গিফট দিলে ওটা সেটাও গিফট। তো সত্যি খুবই মজা লাগছে গিফট আনবক্সিংয়ের ভিডিও। তোমরা অবশ্যই সাপোর্ট করো প্লিজ, সবাইকে বলছি। দেখো আমি তো ভয়েস পরে অ্যাড করছি, চারিদিকে আওয়াজ আসছে, একটু ইগনোর করো। আর ভালোবেসে আমার পাশে থেকো, সবাই আমাকে সাপোর্ট করো। সবার কাছে একটাই রিকোয়েস্ট রইলো, ভিডিওটা পুরো ফুল ওয়াচ করে দেখার অনুরোধ রইলো। আর লাইক কমেন্ট অবশ্যই করো। আর আমার বোনের রিসেপশানের গিফট কী কী মানে পেয়েছে, কোনটা ভালো হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে তোমরা। দেখো এটাও একটা ডিনার সেট পেয়েছে, দেখো দেখো এই ডিনার সেটটা অনেকটা বড়, 19 পিসের আছে। তো চলো কি কি বার হয় দেখি, আমরাও সবে দেখছি যেহেতু গিফট আনবক্সিং হচ্ছে। দেখো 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 বাটি দেখো কত সুন্দর লাগছে, আর কি মিষ্টি কালার, মানে সাদার উপরে এমন যেমনই হোক না কেন সাদা এমন একটা জিনিস সবারই মন কেড়ে নেয়। দেখো প্লেটগুলো খুব সুন্দর, মানে ছটা ছটা করে মনে হচ্ছে সব সেট আছে। দেখো ছটা প্লেট, বড় প্লেট, ছটা ছোট প্লেট, ছটা ছোট বাটি আর মনে হয় বড় বাটির দুটো, যেহেতু 19 পিসের জানি না। দেখো আস্তে আস্তে সব বার হচ্ছে। এই দেখো দেখো ছোটো বাটিগুলো খুব ব্যাপক লাগছে। ও বড় বাটি একটা ছিল, ও একটা ছিল, আর ছোটো বাটি ছটা ছিল। খুব সুন্দর লাগছে দেখো ডিনার সেটটা। আর এটা অনেক ছটা ছটা করে সব জিনিসটা আছে। দেখো আর বড় বাটি একটা বড় বাটি দিয়েছে, ভীষণ সুন্দর দিয়েছে এই গিফটটা, খুবই সুন্দর। দেখো দেখো এই একটা বার হচ্ছে, এটা কি বার হয় দেখি চলো। এটা মনে হচ্ছে প্রেশার কুকার, প্রেশার কুকারও 3-4টে পেয়েছে, তার মধ্যে ডিনার সেটটা বেশি পেয়েছে, আর ডাইনিং টেবিল চেয়ারও পেয়েছে। তো ওটা ওইগুলো আর অনেক কিছু জিনিস পেয়েছে, সব বললাম না সব একসাথে ভিডিও করলে অনেকটা বড় হয়ে যাবে। তো এই দেখো যেগুলো যেগুলো মানে একদম প্যাকিং করা ছিল সেইগুলো শুধু খোলা হচ্ছে, আর ওইগুলো তো দেখতে পেয়েছি, ওই জন্য আর ভিডিও করা হয়নি। তো চলো যতটুকুনি পারবো তোমাদের সঙ্গে শেয়ার করবো, তুলে ধরার চেষ্টা করবো। এই দেখো প্রেশার কুকার ওটা, এটাও একটা চায়ের কাপ করি। দেখো এটাও মনে হচ্ছে একটা শরবত সেট। চলো বলা কওয়া হচ্ছিলো গিফট খোলার আগেই গিফটের বলা হচ্ছিলো যে এটা এইটা হতে পারে, ওটা ওটা হতে পারে, মানে বুঝতে পারছো গ্রামে সবাই একসাথে বসে গিফট খোলার একটা আলাদাই মজা। তো দেখো আমার বোন তো সেই মানে আনন্দ সহকারে গিফট খুলছে, তোমরা দেখে বুঝতে পারছো কতটা একটা আনন্দ। আর ওই একাই গিফট আনবক্সিং করছে। দেখো শরবত সেট এটা, দেখো যে কটা জিনিস পেয়েছে ভালোই জিনিস পেয়েছে, অনেকে তো অনেক অনেক জিনিস পায় কিন্তু সব জিনিসগুলো ভালো পেয়েছে। দেখো এটাও মনে হচ্ছে একটা ডিনার সেট, বললাম না অনেকগুলো ডিনার সেট পেয়েছে। এই দেখো এটাও একটা ডিনার সেট। এই দেখো পুরো ফ্যামিলি বসে সবাই গিফট আনবক্সিং করছে। এই দেখো আমার কাকিমা আছে, ছোটো কাকা আছে, বোন আছে, বোনের হাজব্যান্ড আছে, আরও সবাই আছে, সবাই বসে এখানে গিফট আনবক্সিং করছে। দেখো আর আমার বোনের মানে হাসিটা তোমরা দেখতে পাচ্ছ কতটা আনন্দ হচ্ছে ও। দেখো এটা হচ্ছে কি 6 পিসের মনে হচ্ছে ডিনার সেট। এই দেখো আর সত্যি ডিনার সেটের কালারগুলো দুর্দান্ত পেয়েছে, সব সাদার উপরে তো ভীষণ ভালো লাগছে। এই দেখো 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 কি সুন্দর, দেখো পুরোটাই পুরো যে কটা বার করেছে ডিনার সেট আপাতত তিনটে হলো, এটা নিয়ে দেখালাম। তো সবই সাদা দেখো, আর কি মিষ্টি মিষ্টি কালার। এটা হচ্ছে চারটে, মানে চারটে প্লেট আর মানে বাটি দুটো, না এটা সরি এটা 10 পিসের গো, এটা 10 পিসের, মানে সব ভাগ ভাগ করে দেওয়া আছে। দেখো দেখো সত্যি গিফটগুলো খুব সুন্দর পেয়েছে। এটাও একটা মনে হচ্ছে ডিনার সেট, যেটা ফের আনবক্সিং করছে। দেখো এটাও একটা ডিনার সেট। এই দেখো ডিনার সেট অনেকগুলোই পেয়েছে ও। দেখো দেখো এটাও ডিনার সেট। আর দেখো সব ডিনার সেটগুলো সাদার উপরে, কি সুন্দর। আর ওর মুখের হাসিটা দেখে বুঝতে পারছো মানে ও কতটা আনন্দে আছে, গিফট আনবক্সিং করছে। দেখো ছোট বাটি আর ছোট প্লেট আর বড় প্লেট। এই দেখো ও এটা বাটি, দুটো বাটি, বড় বাটি, ছোট বাটি আর প্লেট। খুব সুন্দর সুন্দর ডাইনিং এই ডিনার সেটগুলো খুব সুন্দর ডিজাইন পেয়েছে আর খুব সুন্দর লাগছে। দেখো তোমরা, দেখো খুব সুন্দর লাগছে। দেখো পুরো সাদার উপরে তো ভীষণ সুন্দর লাগছে। দেখো দেখা যাক এটা কি বার হওয়া যায়। এটা সবাই বলছে শরবত সেট, তো দেখা যাক কি আছে। এটাও ডিনার সেট। দেখো দেখো বললাম না অনেকগুলো ডিনার সেট পেয়েছে। দেখো এটা একটা ডিনার সেট, আর এটাও দেখে মনে হচ্ছে সাদাই হবে, সাদার উপরে মানে ডিজাইন করা। দেখো মানে একই ডিজাইনে একই দেখো 2-3 সেট করে পেয়েছে। দেখো এটাও সাদার উপরে, আর কত সুন্দর লাগছে দেখো বাটিগুলো। দেখো অবশ্যই অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে গিফটগুলো কেমন হয়েছে। কিন্তু দেখো প্লেটটা দেখো তারা বার করছে। যেহেতু সবাই ভিডিও করায় ব্যস্ত সেই জন্য ওকে একাই অনেক কষ্ট করে খুলতে হচ্ছে সবগুলো। আর ও অনেকটা আনন্দ করে খুলছে বলে ওই জন্য আর কেউ হাতই দেয়নি। এই দেখো দুটো বাটি, দুটো প্লেট আর দুটো ছোটো বাটি। দেখো এটা আবার কি, এটা মনে হচ্ছে সর্বশেষই হবে। দেখো আরও অনেক কিছু পেয়েছি, স্টিলের জিনিস পেয়েছিল, তারপরে প্লেট পেয়েছিল। দেখো শরবত সেট এটা দেখো, বাহ, এই শরবত সেটটা খুব সুন্দর লাগছে দেখো, একদম ডিজাইনটা কি সুন্দর লাগছে, ভীষণ সুন্দর লাগছে দেখো। আর এই জিনিসটাও খুব সুন্দর, এই দেখো জগটা ভীষণ সুন্দর লাগছে, ভীষণ প্রিটি লাগছে দেখো। দেখো ও আবার ওর হাজব্যান্ডকে দেখাচ্ছে যে এটাও নিয়ে যাবে, বলছে, বলে এইটা আমি নিয়ে যাব। যেহেতু অনেকগুলো পেয়েছে তার মধ্যে পছন্দ। আর সব থেকে দেখো এইটা দেখো ফটো ফ্রেম পেয়েছে, খুব সুন্দর। আর দেখো কিছু কিছু জিনিস এখন আনবক্সিং করা হয়নি, সেগুলো যেগুলো পেয়েছে ও কিছু জিনিস নিয়ে যাবে। তো সব ভিডিও তো আর শ্যুট করা যায়নি, যেগুলো যেগুলো করতে পেরেছি তোমাদের সামনে তুলে ধরেছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। আজকে ভিডিওটা এই পর্যন্ত। সবাই আমার ছোট্ট বোনটাকে অনেক আশীর্বাদ করো, ভালোবাসা দিও, দোয়া দিও, যাতে ও নতুন সংসারে গিয়ে অনেক সুখী হয়। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। আর যদি ভিডিওটা ভালো লাগে সবাই একটা লাইক, একটা কমেন্ট, অবশ্যই একটা শেয়ার করো। দেখো এইগুলো নিয়েই যাবে। আর দেখো কতগুলো এখন আনবক্সিং বাকি ছিল। তো চলো আজকে ভিডিওটা আর বেশি বড় করলাম, অনেকটাই বড় হয়ে গেছে। প্লিজ তোমরা একটু দেখো।